পাঁচ টাকার পিঠা। এর থেকে আসলে একদম ধোয়া ওঠা পিঠা। সো রাংটিয়া বাজারে এসে আমরা এখানে একটা পিঠার দোকান পেলাম, বাপা পিঠা। সো আমরা দেখি আসলে এখানে পিঠা খাওয়া যায় কিনা। আপা পিঠা কত করে?
পাঁচ টাকা, দশ টাকা।
নারকেল দিয়া?
না, নারকেল কই পাবেন?
না, নারকেল কি দেশে সংকট?
হ্যাঁ, সংকট। নারকেল কেউ কিনে না দিলে বানায় দি।
এত সঙ্গে করে তো নারকেল নিয়ে আসা যাবে না।
নারকেলের দাম একটু বেশি বুঝছে, নারকেল দিয়ে পিঠা বেচলে পুষে না, সব কিছু দাম বেশি। পাঁচ টাকা করে মাদ্রাসার পোলাপান আসে তো পাঁচ টাকা করেই বেশি, আর দশ টাকা কেউ যদি অর্ডার দেয় তাহলে বানায় দিই দশ টাকা, দশ টাকা করে।
আচ্ছা আমাদের পাঁচ টাকা করে দেন, সমস্যা নেই। ছোটগুলাই খাই দেখি, কি বলো?
আবার না তো।
এটা না ঠিক আছে, দাম অনুযায়ী ঠিক আছে। পাঁচ টাকার পিঠা, এর থেকে আসলে একদম ধোয়া ওঠা পিঠা। আমরা আছি রাংটিয়া বাজারে। সো আপনারা চাইলে এখানে থামতে পারেন এবং এই পিঠাটা ট্রাই করতে পারেন। সো আমরা এখন খাবো, খেয়ে দেখবো আসলে কেমন। আমি এটা শেষ করে আঁকে নিব।